মুনি ঋষি সাধক সাধিকা গন্ধর্ব কিন্নর হাজার হাজার বৎসর ধরে তপস্যা করছেন, ধ্যান করছেন যে চরণ কমল পাওয়ার জন্য, কিন্তু যে চরণ কমল লাভ করতে পারেন না। আজ সেন বিরিঞ্চি বাঞ্ছিত ধন, এই কলির আরাধ্য দেবতা পতিত পাবন আমার গৌরাঙ্গ সুন্দর। আজ আমাদের মতো অত্যাচারী, পাপাচারী, ব্যভিচারী, দুরাচারী এই কৃষ্ণ ভোলা জীবীকে উদ্ধার করবার প্রত্যাশা শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে চোদ্দশো সাত শতাব্দী চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে আটশত একানব্বই সালে তেইশে ফাল্গুন চতুর্দশী তিথি উত্তীর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে উদয়গিরি ভেদ করে নবদ্বীপ সদৃশ উদয়গিরিতে ভক্তির ভগবান উদয় হয়েছিলেন।
বাবা বাবা,
আজ থেকে আনুমানিক পাঁচশো চল্লিশ বছর আগে শ্রীধাম নদিয়া নবদ্বীপের মাঝে আমার গৌরচাঁদ এসেছিলেন এই কলিহত জীবের মলিন দশা দর্শন করে। তো সত্যযুগে মোর নামক অসুরকে বধ করে ভগবানের নাম হয়েছিল মুরারি। ত্রেতা যুগে রাবণ বধ করে নাম হলো রাবণারি। দ্বাপর যুগে কংস বধ করে নাম হলো কংসহারি। আর কলিযুগে আমাদের মতো অজ্ঞান জীবকে উদ্ধারের জন্য নাম নিলেন চৈতন্য গৌর হরি। এই কলিযুগে তিনি কাউকে প্রাণে মারলেন। রাম আদি অবতারে ক্রোধে যুদ্ধ অস্ত্র ধরে অসুরেরও করিল সংহার। এবে অস্ত্র না ধরিব, প্রাণে কারো না মারিব, হরিনাম দিয়ে চিত্ত শুদ্ধি করিব সব।
বল হরি বল।
ব্রত নিয়েছিলেন তিনি। অন্যান্য যুগে যুদ্ধ করেছি, অস্ত্র ধারণ করেছি, অসুর বধ করেছি, কিন্তু কলিযুগের যুদ্ধ নয়। কি দিয়ে উদ্ধার করবো কলিযুগকে? একমাত্র মধুমাখা হরিনাম দিয়ে উদ্ধার করব। যদি গৌরাঙ্গ না হইত কেমন হইত, কেমনে ধরে দে আহামরি রে, কেমন ধরে দে।
যদি গৌরাঙ্গ না হইত তবে কেমন হইত, কেমন ধরিতাম দেহ গো, কেমন ধরিতাম গে।
আর শ্রীরাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে।
রাধা মহিমা প্রেম রস সীমা বলো এই জগতে জানাত
রসের যদি না আসিত,
গমন যদি নয়াসিত এই রসে রসের গৌর যদি নয়াসিত।
গৌর হরি এসে নাম দিয়েছেন আচণ্ডালে। কিবা ব্রাহ্মণ কিবা চণ্ডাল করে কোলাকুলি, কবে বা ছিল এ রঙ্গ। গৌর হরি এসে আজকে সেই রঙ্গ করেছে। তো ভক্তের ভগবান বৃন্দাবনে যখন ছিলেন, রাজার ছেলে, রাজ ঐশ্বর্য ছিল, ক্ষীরেশ্বর নবনী সারা সেবা করছিল, সবকিছু পরিত্যাগ করে কলিযুগের মাঝে কাঙাল হয়ে তিনি আবির্ভূত হলেন। বৃন্দাবনে ললিতা বিশাখা সখী অষ্ট সখী গণ, তার কাছে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ। গিয়ে বললেন, ললিতা, ও ললিতা, এই জগতে আমার কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত আছে, তারা সবাই আমাকে ডাকে, আমাকে ভালোবাসে, কিন্তু কই আমি তো তাদের ডাকে কখনো তাদের কাছে যাইনি। কিন্তু তোমরা বৃন্দাবনের গোপীগণ আমাকে এমন কি দিয়ে ডাকো যে তোমরা ডাকলে আমি আর থাকতে পারি না। আমি যেখানেই থাকি উন্মত্ত পাগলের মতো আমি তোমাদের কাছে চলে আসি। বলো না কি দিয়ে ডাকো, কি আছে ওই ডাকের মধ্যে? ললিতা বললেন, কৃষ্ণ, এটা তোমার অযৌক্তিক প্রশ্ন। ভক্ত ভগবানকে কি দিয়ে ডাকে ভালোবাসে এটা আমরা মুখে বলে তোমায় বোঝাতে পারবো না। যদি বুঝতে চাও তাকিয়ে দেখো এই জগতের দিকে। একটি বাচ্চা ছেলে মায়ের কাছে গিয়ে মায়ের কণ্ঠ জড়িয়ে ধরেছে, মা, ও মা, তুমি আমাকে ভালোবাসো? খোকারে, এ আবার কেমন কথা? দশ নয় পাঁচ, তুই আমার একটি মাত্র বুকের মানিক মা বলা ধন, আমি তোকে খুব ভালোবাসি বাবা। মা ভালো তো বাসো, কিন্তু কতখানি ভালোবাসো একটু ওজন করে মেপে দেখাতে পারবে? এক কিলো ভালোবাসো নাকি দুই কিলো নাকি পাঁচ কিলো? মা হেসে বলে, খোকারে, পিতা মাতার ভালোবাসা কোনোদিন যে ওজন করে মেপে দেখানো যায় না রে খোকা। মা, তাহলে কি আমি কোনোদিন বুঝতে পারবো না যে পিতা মাতা সন্তানকে কতখানি ভালোবাসে? পারবি খোকা, পারবি, তবে আজ নয়, কবে জানিস? যেদিন তুইও পিতা হবি, তোরও যেদিন সন্তান হবে, সেদিন তুই বুঝতে পারবি যে পিতা মাতা সন্তানকে কতখানি ভালোবাসে। একজন ভিখারি ভিক্ষা করতে করতে যাচ্ছে রাজপ্রাসাদের পথ দিয়ে। রাজামশাই বসেছিলেন অট্টালিকার উপর। তো রাজামশাই ভিখারিকে দেখতে পেয়ে ডাক দিয়েছে, ভিখারি, এই ভিখারি। ভিখারি দেখছে রাজামশাই যখন ডাকছে নিশ্চয় অনেক ধন সম্পত্তি দেওয়ার জন্য ডাকছে। তো শীঘ্রই করে গেছে রাজামশাইয়ের কাছে, বাবু আমায় ডাকছে। এই ভিখারি, তুই তো ভিক্ষা করে বেড়াস, দশ বাড়ি যাস, দশ রকমের চাল ভিক্ষা পাস, তো দশ রকমের চাল একত্র করে রন্ধন করে সেবা করতে কেমন স্বাদ রে ভিখারি? ভিখারি বলে, বাবু, দশ বাড়ির চাল একত্র করে রন্ধন করে সেবা করতে কেমন স্বাদ, এটা মুখে বলে আমি আপনাকে বোঝাতে পারবো। যদি এর স্বাদ বুঝতে চান তাহলে আপনাকে যে রাজপ্রাসাদ পরিত্যাগ করে আমার মতো ভিখারি হতে হবে। এই কীর্তন শ্রবণ করতে এসেছেন ভক্তগণ, কত দূর থেকে এসেছেন, প্রচন্ড গরমে বসে আছে। কীর্তনের যে কি স্বাদ, যারা কীর্তনের মধ্যে ডুবে যায়নি তারা বুঝতে পারবে, যারা ডুবেছে তারাই তো এত দূর থেকে ছুটে এসেছে, এই প্রচন্ড গরমে বসে আছে। এর স্বাদ তারাই বুঝবে যারা এই কীর্তনের মধ্যে ডুবে গেছে।
আরে।
তাই ললিতা বললেন, কৃষ্ণ, ভক্ত ভগবানকে কি দিয়ে ডাকে এটা যদি জানতে চাও, ভগবানের ভগবত্তা পরিত্যাগ করে।